আলু দিয়ে খুবই মজাদার একটি নাস্তা আইটেম আজকে শেয়ার করব, যেটা কিনা বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুব পছন্দের। তবে বাচ্চাদের টিফিন কিংবা সন্ধ্যার নাস্তায় এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এই পটেটো স্টিক। পটেটো স্টিক বানানোর জন্য প্রথমে আলু সিদ্ধ করে নিতে হবে, তারপর আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি একটি স্টিলের গ্লাসের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছিলাম। আলুগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এবার এতে দিয়ে দেব চালের গুঁড়ো। আর যদি ঘরে কর্নফ্লাওয়ার থাকে সেখানে সামান্য কর্নফ্লাওয়ার ইউজ করা যায়, কিন্তু আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল না আর আমি তাই দিইনি। তারপর এতে দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়ো, লবণ, তারপর দিলাম চাট মশলা, ধনিয়া পাতা কুচি। আমার ছোট মেয়ে খাবে সেই জন্য আমি এখানে কাঁচামরিচ কুচিটা অ্যাড করিনি। কাঁচামরিচ কুচিটা অ্যাড করলে খেতে আর একটু ভালো হয়। তারপর আমি ভালোভাবে আলুর মিশ্রণটাকে মেখে নিলাম সবগুলো উপকরণের সাথে। এবার ম্যাশ করা আলুগুলোকে স্টিক বানাতে হবে, তার জন্য আমি আলুগুলোকে এইভাবে বিছিয়ে নিলাম। তারপর একটি চাকুর সাহায্যে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। স্টিকগুলোকে গরম তেলে দিয়ে এপাশ ওপাশ করে ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নেব। একসাথে বেশি স্টিক না দেওয়াই ভালো, বেশি স্টিক দিলে ভেঙে যেতে পারে। পটেটো স্টিকগুলো ভাজার পরে আমি আর আমার মেয়ে একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। মেয়ে আর মেয়ের বাবা খেয়ে তো খুবই প্রশংসা করেছে।